ভিউয়ার্স, মাত্র 200 টাকা থেকে আজকে আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস দেখাবো। আর এই যে মিরর কাজের টু পিসটা আছে, এটা আজকে একদম ডিসকাউন্টে থাকবে, মাত্র 350 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির টু পিস পাচ্ছেন সাদা পরির। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতেই এটা দেখাবেন না? এটা কিন্তু গত ভিডিওতে এত বেশি রেসপন্স ছিল ভাই কিন্তু দিতে পারে না, তো আপনাদের জন্য আবার স্টক করেছে, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। শুরুতে খুব সুন্দর একটা জাম কালার দেখাচ্ছি ভিউয়ার্স, স্টোন করা আছে প্লাস মিরর করা থাকবে, হাতাটা প্রিন্ট করা, চুনরি প্রিন্ট করা। এটা কিন্তু অনেক ফেমাস একটা টু পিসের সেট। এটা হচ্ছে জামাটা, 38 থেকে 44 হবে বডি সাইজ, আর লং হবে 45।
লং হবে 45।
প্যান্টটা কলিকাটা হবে, এ হচ্ছে প্যান্টটা।
প্রত্যেকটা ম্যাচিং হবে।
প্রাইস থাকবে 350 টাকায় টু পিসের সেট।
350 টাকা টু পিসের।
কালার আছে, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর।
টোটাল 15টা কালার আছে।
টোটাল 15টা কালার আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
হোয়াইট প্যাটার্নের, যারা হোয়াইটে নেবেন প্রত্যেকটার সাথে ম্যাচিং প্রিন্ট করা আছে প্যান্টের মধ্যে।
আচ্ছা ওকে, প্রত্যেকটাই কিন্তু প্যান্টেও সেম প্রিন্টটা পাবেন। 350 টাকা। মিনিমাম কত সেট নিতে হবে?
এক পিস হোলসেলের দাম, হোলসেল দাম দিচ্ছি।
আচ্ছা, এক সেটও হোলসেল দিচ্ছেন। ওকে, অনলি 350।
প্রাইস অনলি 350।
আচ্ছা ভিউয়ার্স, এটা অনিয়ন কালার, কালারগুলো জাস্ট সবগুলো চোখে লাগার মতো।
টু পিস। দেখেন এটা
এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখেন কত নাইস একটা কালার, প্রাইস সেম। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, অনলি 350 টাকা।
অনলি 350।
ভিউয়ার্স, এটা কফি কালার, দেখেন কত সুন্দর একটা গর্জাস কালার থাকবে। ওয়াও, এই কালারটা দেখেন, এটা তো মাথা নষ্ট কালার, এটাও 350-এ পাচ্ছেন আজকে। আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইট কালার। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার। এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, প্রাইস থাকবে 350।
350।
আজকে পুরো লুটপাট অফার চলছে রবিন ফ্যাশনে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের শপটা ভিজিট করতে পারেন। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের গুজরাটি ডিজাইনটা।
এটা আছে টু পিসের আরেকটা ডিজাইন,
এটাও আগে 450 ছিল, আজকে 350।
এটা প্রাইসটাও সেম হবে, এখন 350।
38 থেকে 44 পর্যন্ত বড়রা আপনারা পড়তে পারবেন।
আর এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান।
এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান। তো এরপরে কিছু আমরা 200 টাকার ওয়ান পিস দেখাবো, তাই না?
এটা ওপেন বাটন শার্ট দেখাচ্ছে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ওপেন বাটন শার্ট দেখাবো, অ্যাশের ভিতরে আছে। এটা কিন্তু হচ্ছে নিচে ফিশ কাট হবে, নিচ পোর্শনটা, প্রাইস থাকবে 200 টাকা।
অনলি 200 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনেক অনেক ট্রেন্ডি একটা শার্টের কালেকশন, অনেক বেশি ডিমান্ড এটার।
এটা আছে কামিজ প্যাটার্নের, প্রাইস সেম হবে।
আচ্ছা, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে, এটাও গার্মেন্টস কটন, 200 টাকা। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি
এটাও থাকবে 200 টাকায়। মানে আজকে ভিডিওটা যারা মিস করবেন তারা চরম মিস করবেন। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার, প্রাইস সেম অনলি 200 টাকা।
অনলি 200 টাকা,
এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। ভিউয়ার্স, এটা দেখেন রেড কালার ভিতরে এমব্রয়ডারি কাজ করা হবে, নায়রা কাট, খুব সুন্দর একটা নায়রা কাট। প্রাইস থাকবে অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
বডি কত আছে ভাই এগুলো?
36 থেকে 42, লং 42,
আচ্ছা, এগুলো 36 থেকে 42 হবে, লং 42 হবে। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টার কালার, এটা দেখেন মিষ্টি কালার, 200 টাকা।
প্রাইস সেম হবে অনলি 200।
এগুলো লং 42, বডি 42 আছে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদমই নতুন আসছে, নতুনগুলোই দেখিয়ে দিচ্ছি। একদম রিজনেবল প্রাইজের ভিতরে যারা ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। মোটামুটি 1-1.5 হাজার টাকার পুঁজি নিয়ে আসলে এই বিজনেসটা করা সম্ভব, কারণ অনেক অনেক রিজনেবল প্রাইজে কিন্তু তাদের প্রোডাক্টগুলো সেল হচ্ছে। এগুলো হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। আমরা একটা ভিডিওতে কিন্তু ফুল ডিটেলস বলে দেই প্রত্যেকটা ড্রেসের।
এটা হচ্ছে 200 টাকা লাস্ট ওয়ান।
এটা হচ্ছে 200 টাকার লাস্ট অন। তো এরপরে কিছু ভাইরাল গর্জিয়াস কিছু ওয়ান পিস দেখাবো, তাই না?
এখন কিছু গর্জিয়াস কাটের কিছু দেখাবো।
এগুলো কিন্তু ওয়ান পিসের অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে।
জি, এগুলো ওয়ান পিস হবে অনলি 250। এগুলো হবে 250 টাকা।
এটা দেখেন 250-এর একদম লং হিজাবি গাউন দেখাচ্ছি, খুব সুন্দর একটা গাউন, 250।
এটা আপনার বডি সাইজ হবে আপনার 36 থেকে 44। জি,
আচ্ছা ওয়াও, এই কালারটা দেখেন ভিউয়ার্স, কত প্রিটি একটা কালার, এটাও 250।
250,
আজকে আসলে না দেখলে ভিডিওটা আপনারা মিস করবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু দেখাচ্ছি। এটাও 250।
250 টাকা। এখন তো কালেকশন
এগুলো আগে 350 ছিল, আজকে একদম 100 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু হবে নায়রা কাট। এগুলো রং কষের গ্যারান্টি আছে তো? বডি সাইজ কত আছে?
100% গ্যারান্টি আছে। বডি সাইজ হবে আপনার 36 থেকে 44, লং 46,
36 থেকে 44 হবে বডি সাইজ। অনেক কালার আছে, প্রিন্ট আছে। এটা দেখেন ইয়েলো কালার, কালারগুলো সবগুলো কিন্তু নাইস। এটা একটা colour, price same Only 250 টাকা।
same only 250।
আচ্ছা, এটা একটা কালার দেখেন, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, সুন্দর সুন্দর ডিজাইন, চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও 200 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, Only 250 টাকা।
Price same only 250।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, লিলেন কটন, প্রাইস থাকবে 250।
প্রাইসও সেমই আছে, প্রাইস অনলি 250। এই যে
এটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। এটাও থাকবে সেম প্রাইজে 250।
সেম প্রাইসে 250,
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স, মানে এই রেঞ্জে এগুলো কিন্তু আগে 350 টাকা সেল হয়েছে, বাট এখন আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে অনলি 250-এ থাকবে।
100 টাকা ডিসকাউন্ট আছে, অনলি 250,
দেখেন কত কিউট কিউট প্রিন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটাও 250। মানে যে কোনো অকেশনের জন্য কিন্তু আপনারা এত রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর টপস, নায়রা গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস 250 টাকা।
250।
এটা হচ্ছে একটা কালার আর একটা ডিজাইন, মানে ডিফারেন্ট কিন্তু কালার।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল 250।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, 250 টাকা। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।